বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের recipe হচ্ছে খুবই সহজ এবং মজাদার গরুর মাংস দিয়ে মুগ ডাল রান্নার recipe. আজকে আমি একদমই সহজভাবে মুগ ডাল রান্নার recipe শেয়ার করব, তো আশা করি সবার কাছে ভালো লাগবে। এই recipe টা ফলো করে আপনারা যদি গরুর মাংস দিয়ে মুগ ডাল রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হবে। শুধু তাই নয়, পারফেক্টভাবে কিন্তু আপনারা এই রান্নাটি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে। প্রত্যেকটা মাংস কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হবে। শুধু তাই নয়, মুগ ডালগুলো সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। এভাবে মুগ ডাল রান্না করে আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এতটাই টেস্টি হয়ে থাকে। তো আমার recipe টি আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। মুগ ডাল রান্না করার জন্য আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতো হাড়, চর্বি এবং মাংস নিয়েছি। আজকে আমি গরুর মাংস দিয়ে রান্নাটি করব, তবে আপনারা চাইলে এখানে মুরগির মাংস দিয়েও করতে পারেন। মাংসগুলোকে একটু ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসগুলোকে ছোট করে কাটলে এতে করে দ্রুত সেদ্ধ হবে। এবং এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আগে থেকে হালকা ভেজে নিয়েছি, এরপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুগ ডালটাকে অবশ্যই ভাজার চেষ্টা করবেন, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে আর রান্না করার পর ডালগুলো গলে যাবে না। রান্নাটি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি দুইটা তেজপাতা। তেজপাতা দুইটাকে আমি মাঝ বরাবর একটু ছেড়ে নিয়েছি। নিয়েছি ছয় সাতটার মতো গোলমরিচ, চারটা লং, তিন টুকরো দারচিনি, পাঁচটা সবুজ এলাচ। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। যেহেতু আমি মাংসের মধ্যে চর্বি অ্যাড করে নিয়েছি, এর জন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করছি। তবে আপনারা যদি পিওর মাংস ব্যবহার করেন তাহলে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। এখন রান্নাটি শুরু করছি। এর জন্য প্রথমে পাইপ্যানে দিয়ে দিব পেঁয়াজ এবং তেল। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা হালকা সফট হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিব মশলা। আমি যেই শুকনো মশলাগুলো নিয়েছিলাম সেই সব শুকনো মশলাগুলোকে হালকা একটু শিলপাটার মধ্যে বেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এভাবে একটু বেটে দেওয়ার জন্য, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। এরপর হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন পেস্ট। এখন আদা রসুনের কাঁচা ফ্লেভার চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব উঁচু করে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, উঁচু করে এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, উঁচু করে এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া।
এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, দুইটা তেজপাতা, এরপর স্বাদ মতো লবণ দিব। তবে অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে এখানে ব্যবহার করতে পারেন। সবশেষে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে গরুর মাংসের মশলা। আমি এখানে রাঁধুনি মাংসের মশলাটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে বাসায় তৈরি মশলাও এখানে ব্যবহার করতে পারেন। এরপর নেড়ে চেড়ে একটু সময় এটাকে ঢেকে দিব। আর অবশ্যই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নার মধ্যে মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মশলাটার কিন্তু উপরে তেলটা ভেসে এসেছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিব মাংস। আগে থেকে মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিব। আজকের video টি করার সময় হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে, এর জন্য আমি খুবই দুঃখিত। এর জন্য video টি খুব বেশি একটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তবে আমি আবারও আপনাদেরকে বলছি এর জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। চুলার গ্যাসটাকে হাইতে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। এই বিশ মিনিটের মধ্যে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে মাংসটাকে নেড়ে দিয়েছি, এতে করে কিন্তু মাংসটা প্রপারলি কুক হবে। খুব ভালোভাবে আমি মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। যখন মাংসটা দেখা যাবে যে প্রায় নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু এর মধ্যে ডালটা অ্যাড করতে হবে। আমি মাংসগুলো যেহেতু একটু ছোটো সাইজ করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসটা খুব ভালোভাবে রান্না করার পর এর মধ্যে ডালটাকে দিতে হবে। ডালটা কিন্তু আগে অ্যাড করা যাবে না। এখন ডালটা দিয়ে গরুর মাংসের সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে একটু ভেজে নিতে হবে। গরুর মাংসের সাথে এভাবে ডালটা যখন ভাজা হবে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন ডালটাকে একটু সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা ঝরঝরা হয়ে গিয়েছে এবং এক্সট্রা তেলগুলো উপরে ভেসে উঠেছে। ঠিক এ পর্যায়ে পানি অ্যাড করতে হবে। এখন আমি এর মধ্যে প্রায় আড়াই কাপ পরিমাণে ফুটন্ত পানি দিয়ে দিব। চেষ্টা করবেন অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার জন্য, এতে করে রান্নার টেস্ট ভালো আসবে এবং দ্রুত রান্নাটি হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করব। আর দশ মিনিটের মধ্যেও কয়েকবার নাড়িয়ে দিতে হবে। দশ মিনিটের মধ্যেই কিন্তু ডালটা প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ডালগুলো দেখতেই দেখা যাচ্ছে যে সেদ্ধ হয়নি, একদমই আস্ত রয়েছে, তবে হাতের মধ্যে চাপ দিলে কিন্তু ডালটা মিশে যাচ্ছে। ঠিক এ পর্যায়ে কিন্তু ডালের মধ্যে প্রায় চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলোকে হালকা একটু মাঝ বরাবর ফেটিয়ে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এরপর এটাকে ঢেকে এক পাশে রেখে দিব। আর এটার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আর খেতে আরও বেশি টেস্টি হওয়ার জন্য একটি বাগার দিব।
বাগারের জন্য আরেকটি পাইপেনের মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, পাঁচটা রসুনের কোয়া, হাফ টেবিল চামচ পরিমাণে আদা কুচি এবং পরিমাণ মতো তেল। এখানে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল এবং দুইটা শুকনো মরিচ দিয়েছি। এখন নেড়েচেড়ে এগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। যখন খুবই সুন্দর একটা কালার চলে আসবে, ঠিক এ পর্যায়ে গরম থাকা অবস্থায় ঢাকনাটাকে উঠিয়ে সাথে সাথে এই ডালের মধ্যে এটাকে ঢেলে দিতে হবে। বাগার দেওয়ার পর চেষ্টা করবেন সাথে সাথে ঢাকনাটা দিয়ে একটু ঢেকে রাখার জন্য, এতে করে বাগারের ফ্লেভারটা ডালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে এটাকে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা জমে যাবে। মাশাল্লাহ, রান্নাটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে আর খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আমার recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাংসগুলোকে যেহেতু ছোট সাইজ করে কেটে নিয়েছি, এতে দ্রুতই সেদ্ধ হয়ে গিয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।